সকল প্রিয় ছাত্রছাত্রীদের Bangla Pathsala ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা। এবারে তোমাদের পরীক্ষা হাতের মুঠোয় আমি এনে দেবো তোমাদের, তোমাদের চিন্তা নেই। আমার এই প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করো, আর যদি ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। চলো প্রশ্নগুলো হচ্ছে, সঠিক উত্তরটি বেছে বের করে লেখো। 1/2 গুণিত 4 সমান সমান 2। 1 নম্বর প্রশ্ন বলছে, ভারতবর্ষের জাতীয় পতাকাটির আকার কেমন? অপশানগুলো দেখো, উত্তর হবে আয়তকার। 2 নম্বর প্রশ্ন, বর্তমান স্বাধীন ভারতবর্ষের জাতীয় পতাকার নকশাটি কে তৈরি করে? অপশানগুলো দেখে নাও, উত্তর হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। পরের প্রশ্ন দেখো, 1947 সালের কত তারিখে এবং কখন ভারতবর্ষের জাতীয় পতাকা গণপরিষদের হাতে তুলে দেওয়া হয়? অপশানগুলো দেখে নাও, উত্তর হবে 15ই আগস্ট সকালে। ভারতবর্ষের জাতীয় পতাকার চক্রটি কিসের অনুকরণে তৈরি? উত্তর হবে অশোকের ধর্মচক্র। পরের প্রশ্ন দেখো, বলছে শূন্যস্থান পূরণ করো, 1 গুণিত 2 সমান সমান 2। 1 নম্বর প্রশ্ন, সার্বভৌম সমাজতান্ত্রিক ড্যাশ জাতীয় পতাকার প্রতি আমি গণতান্ত্রিক সাধারণতন্ত্রের প্রতীক ড্যাশ শপথ নিলাম। তাহলে উত্তর কী হবে? প্রথম শূন্যস্থানে বসবে ধর্মনিরপেক্ষ, তারপরের শূন্যস্থানে বসবে আনুগত্যের। 2 নম্বর প্রশ্ন, জাতীয় শোক প্রকাশে জাতীয় পতাকা অর্ধনমিত থাকার দিনেও জাতীয় পতাকা প্রথমে সম্পূর্ণ ড্যাশ তুলে তারপরে দণ্ডের ড্যাশ পর্যন্ত নামাতে হবে। তাহলে উত্তর কী হবে? প্রথম শূন্যস্থানে বসবে উঁচুতে, তারপরের শূন্যস্থানে বসবে অর্ধেক। তো পরের প্রশ্ন দেখি, তিনের দাগের প্রশ্ন বলছে সত্য অথবা মিথ্যা লেখো। 1/2 গুণিত 4 সমান সমান 2। 1 নম্বর প্রশ্ন, জাতীয় পতাকাটি মৃত রাষ্ট্রনায়কদের সঙ্গে কবরে বা চিতায় দেওয়া যায়। এটা হবে না, এটা তাই মিথ্যা। 2 নম্বর প্রশ্ন, জাতীয় পতাকার ডান দিকে অন্য কোনো পতাকা রাখা যায়। এটাও মিথ্যা। পরের প্রশ্ন দেখি, 3 নম্বর প্রশ্ন বলছে ঝড় বৃষ্টি যাই হোক জাতীয় পতাকা উপরে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। তাহলে এইটা কি হবে? এটা সত্য। পরের প্রশ্ন বলছে কোনো ব্যক্তি বা বস্তুর সামনে জাতীয় পতাকা নোয়ানো চলবে না। উত্তর হবে সত্য। পরের প্রশ্ন বলছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো, যে কোনো চারটি। 1 গুণিত 4 সমান সমান 4। 1 নম্বর প্রশ্ন বলছে 1917 সালে কারা নতুন পতাকার কথা ভাবেন? উত্তর 1917 সালে বালগঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত পরিচালিত হোমরুল আন্দোলন একটি নতুন পতাকার জন্ম দেয়। 2 নম্বর প্রশ্ন, জাতীয় পতাকা কখন অবনমিত রাখা হয়? উত্তর হবে জাতীয় শোক প্রকাশ করতে। পরের প্রশ্ন হবে অন্যান্য পতাকার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন হলে তা কোন দিকে থাকবে? উত্তর হবে দেখো জাতীয় পতাকার বাম দিকে থাকবে। পরের প্রশ্ন, কত সালে বিদেশের মাটিতে আমাদের স্বাধীনতা যুদ্ধের পতাকা উত্তোলন করা হয়? উত্তর 1907 সালে। পরের প্রশ্ন দেখি, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো। 1 2 পূর্ণ 1/2 গুণিত 2 সমান সমান 5। প্রশ্ন দেখো বলছে অশোক চক্রটি কিসের প্রতীক, যুক্তিসহ লেখো। উত্তর, আমাদের জাতীয় পতাকার ঠিক মাঝখানের সাদা অংশে থাকে অশোক চক্র। অশোক চক্রের নীল রং সমুদ্র আর আকাশের রঙের সঙ্গে মিলে যায়। এটি দেশের উন্নতি ও প্রগতির প্রতীক বলে এটি অবাধ অগ্রগতির প্রতীক।
পরের দেখি, পরের প্রশ্ন বলছে জাতীয় পালনীয় দিবসগুলিতে জাতীয় পতাকা ব্যবহার বিধি সংক্ষিপ্তকারে প্রকাশ করো। উত্তর, জাতীয় পতাকা দেশের মর্যাদার প্রতীক। বিশেষ বিশেষ জাতীয় দিনে যেমন প্রজাতন্ত্র দিবসে, স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা সর্বসাধারণ ব্যবহার করতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ, আর প্রত্যেকটি প্রশ্ন তোমরা খাতায় নোট করে নাও, আর এগুলো একটু ভালো করে পড়বে যাতে তোমাদেরই ভালো হবে। সঙ্গে থেকো, পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। চলো, বাই।